আসসালামু আলাইকুম গাইজ, তোমরা কিন্তু অনেকেই আছো এখনও কেউ ক্লাসিক প্লেয়ার নিতে পারো না। তো আজকের এই ভিডিওটায় তোমাদেরকে কিন্তু আমি একদম ফুল দেখিয়ে দেবো যে তোমরা কিভাবে ক্লাসিক প্লেয়ার নিতে পারবা। আর গাইজ, তোমরা যারা আমার প্রত্যেকটা ভিডিওই দেখো তোমরা কিন্তু সকলেই জানো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলি ক্লাসিক প্লেয়ার নেওয়ার জন্য যে DP পয়েন্ট আমাদেরকে প্রয়োজন হয় সেই DP পয়েন্ট কালেক্ট করার জন্য কিন্তু আমাদেরকে বেশি বেশি লাইভ ম্যাচ খেলতে হবে। কিন্তু আজকের এই ভিডিওটা একদমই ভিন্ন টপিকের। আজকের এই ভিডিওতে কিন্তু আমি একটুও লাইভ ম্যাচের কথা বলবো না। গাইজ, অনেকবার পরীক্ষা করে দেখলাম লাইভ ম্যাচের চেয়ে কিন্তু ক্যারিয়ার ম্যাচে বেশি DP পয়েন্ট পাওয়া যায়। কারণ আমরা কিন্তু অনেকেই আছি যে লাইভ ম্যাচে ভালো খেলতে পারি না, লাইভ ম্যাচে আমরা হেরে যাই প্রায় সময়। তো সেক্ষেত্রে কিন্তু দেখা যায় আমাদের সেই আট মিনিট নষ্ট হয়ে গেল কিন্তু আমরা কোনো DP পয়েন্ট পেলাম না। তো সেক্ষেত্রে আমি বাছাই করে দেখলাম লাইভ ম্যাচের চেয়ে কিন্তু ক্যারিয়ার ম্যাচটা আমাদের জন্য অনেকের জন্যই কিন্তু ভালো হবে, কারণ আমরা কিন্তু প্রতিটা ক্যারিয়ার ম্যাচেই কিন্তু আমরা উইন হতে পারি। তো সেক্ষেত্রে আমি যাচাই বাছাই করে দেখলাম লাইভ ম্যাচের চেয়ে কিন্তু ক্যারিয়ার ম্যাচে আমাদের জন্য অনেকটা ভালো হবে। আর যারা আপনারা লাইভ ম্যাচে ভালো এক্সপার্ট আছেন, যারা ভালো খেলতে পারেন, তারা অবশ্যই কিন্তু লাইভ ম্যাচ খেলবেন, কারণ লাইভ ম্যাচে কিন্তু বেশি কয়েন DP পয়েন্ট দেওয়া হয়। আর এখন থেকে আমি লাইভ ম্যাচটা শুধু তাদের জন্য খেলতে নিষেধ করছি যারা কিনা লাইভ ম্যাচটা ভালো পারেন না, ক্যারিয়ার ম্যাচটা পারেন। তো আপনারা যদি বেশি বেশি ক্যারিয়ার ম্যাচ খেলেন তাহলে কিন্তু আপনারা সেখান থেকে খুব ইজিলি অনেক DP পয়েন্ট নিয়ে নিতে পারবেন অ্যাড দেখার মাধ্যমে, আর খুব দ্রুত কিন্তু ক্লাসিক প্লেয়ারও নিয়ে নিতে পারবেন। আর গাইস, গতকালকে কিন্তু আমাদের ডিএলএস গেমে ড্রিম ড্রাফট ইভেন্ট আসছে, তো এই ইভেন্টটা আমরা এখন এই ভিডিওতে নিয়ে নেব। আর এই ইভেন্টটা খেলার মাধ্যমে কিন্তু আমরা অনেকগুলো DP পয়েন্ট পেয়ে যাব। যদি আমরা উইন হই সেক্ষেত্রে কিন্তু আমরা পাঁচশো DP পয়েন্ট পেয়ে যাব, ডায়মন্ড তো সাথে আছি। গাইস, আপনারা যারা আমার সাবস্ক্রাইবাররা আছেন আপনারা সকলেই কিন্তু জানেন আমি যখন ড্রিম ড্রাফটের ইভেন্টের ভিডিও দিই আমার প্রতিটি ভিডিওতেই কিন্তু আপনাদেরকে একটি বোনাস ট্রিক্স দিয়ে থাকি। যে ট্রিক্সটি হলো, আপনারা যখন দেখবেন ড্রিম ড্রাফটের ইভেন্টের ভিতরে আপনারা যখন ম্যাচ খেলবেন তখন আপনারা যে সময় দেখবেন যে আমি এখন ড্রিম ড্রাফটের ইভেন্টের ম্যাচে হেরে যাচ্ছি, তখন আপনারা আশি পঁচাশি মিনিটের সময় আপনারা গেম থেকে বের হয়ে যাবেন, একেবারে গেম থেকে বের হয়ে যাবেন। গেমটা ডিলিট করে দিয়ে, মানে ফোন থেকে অ্যাপস ডিলিট করবেন না, গেমটা ডিলিট করে দিয়ে তারপরে আবার গেমে ঢুকবেন, তখন কিন্তু আপনারা সেই একইভাবে আবার সেই ম্যাচটা খেলতে পারবেন। তো সেক্ষেত্রে দেখা যায় আমরা কিন্তু প্রতিটা ম্যাচই উইন হতে পারি। আর এবারের ইভেন্টে কিন্তু সেই সিস্টেমটা নাই। এইবারের ইভেন্টে আপনি যখন বের হয়ে যাবেন তখন থেকেই কিন্তু আবার সেই আগের টাইমটা থেকেই কিন্তু আপনাকে গেমে ঢোকানো হবে। তো সেই সুযোগটা এবারের ইভেন্টে কিন্তু আপনারা পাবেন না। তো এই বিষয়টা কিন্তু আপনাদেরকে আমি আগে থেকেই জানিয়ে দিলাম, যারা এখনও জানেন না আর যারা গেম থেকে বের হয়ে গেছেন আশা করি আপনারা জেনে গেছেন যে এবারের ইভেন্টে কিন্তু আমাদেরকে এই সুযোগটা করে দেওয়া হয় নাই। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর আপনার সুন্দর মতামতটি জানাতে ভুলবেন না। আর আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে অবশ্যই জানাতে পারেন, কারণ এখন থেকে নিয়াত করছি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আপনাদের সকলের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখনকার মতন আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।